হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব শ্রীকৃষ্ণের কয়েকটি মূল্যবান বাণী নিয়ে, যেগুলো আপনাদের জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের শ্রীকৃষ্ণের বাণীগুলি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদান্যহং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন পৃথিবীতে পাপ বাড়ে, ধর্মের হানি হয়, তখন তখন ভগবান আসেন। এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছেন কেন ভগবান এই মর্ত্যলোকের প্রাণী হিসেবে অবতীর্ণ হয়? কেন ভগবান মানুষরূপে আমাদের মাঝে থাকে? কারণ সংসারে পাপ আর পুণ্য সমতা বজায় রাখে, কিন্তু যখন পাপ তার সীমা পার করে যায় তখন ভগবানকে আসতেই হয়। কারণ এই যে আপনারা ভগবানকে বিস্তৃত করেন, আশ্চর্য হবেন না, ভগবান মানুষের মধ্যেই থাকে। শুধু আপনারা নিজেদের অন্তরের থাকা পরমাত্মাকে বিস্তৃত হন, এই জন্য ভগবানকে আসতে হয়। মানুষকে বলতে সমস্ত শক্তি মানুষের মধ্যেই আছে, কিন্তু মানুষ কি করে ভগবানকে সম্মান করেন, পুজো করেন আর শক্তির প্রার্থনা করেন, বিভিন্ন রকম চাহিদা ভগবানের সম্মুখে রাখেন। ভগবানের শ্রদ্ধায় কোনো আপত্তি নেই, ভগবানের আপত্তি আছে সেই ভাবনায় যা মানুষকে দুর্বল করে দেয়। পরমাত্মার উপর শ্রদ্ধা রাখুন, কিন্তু নিজের আত্মার উপরও বিশ্বাস রাখুন। কারণ এই সংসারে এমন কিছু নেই যা আপনারা করতে পারবেন না। প্রতিটি নরের মধ্যে নারায়ণ বিরাজ করে, আর প্রতিটি নারীর মধ্যে লক্ষ্মী। তাহলে চলুন নিজের অন্তরের নারায়ণকে চিনুন আর বদলে দিন সময়ের চক্রব্যূহকে। ভগবান খুশি হবেন জেনে ভগবানের অবতীর্ণ হওয়ার বাস্তবিক প্রয়োজন বুঝতে পেরেছেন আপনারা। এখন শঙ্কা ত্যাগ করুন আর শঙ্কর হয়ে যান, না হলে পাথরের মতো বেঁচে থাকতে হবে। রাধা রাধা। কখনো আপনারা ভেবেছেন এই সংসারে কার সাথে আমরা সবথেকে বেশি জড়িত? আপনারা কেউ বলবেন মাতা পিতা, কেউ বলবেন মিত্র, কেউ বলবেন স্ত্রী, কেউ বলবেন সন্তান। কিন্তু না, যদি সংসারে কারো সাথে জড়িত থাকি তাহলে তা সময়। সময়ই আমাদের অতীত, সময়ই আমাদের বর্তমান, আর সময়ই আমাদের ভবিষ্যৎ। আর আমরা কি করি? সব থেকে বেশি জড়িত, সব থেকে মূল্যবান সম্পদ সময়কে নষ্ট করে দেই। কেউ ভবিষ্যতের জন্য উজ্জ্বল স্বপ্ন দেখেন, কেউ অতীতকে দোষারোপ করেন। কিন্তু একটু ভেবে দেখুন, আপনার অতীতকে ভাবনা চিন্তা করে বদলে দিতে পারবেন না, আর ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে আপনার বর্তমানকে নষ্ট করছেন। তাহলে আপনার ভবিষ্যৎ ও আপনার অতীতের মতোই হবে। এই জন্য আজকের ব্যাপারে ভাবুন, সেটাকে উজ্জ্বল করে তুলুন। আপনার অতীত আর আপনার ভবিষ্যৎ নিজেই উজ্জ্বল হয়ে যাবে। রাধা রাধা। অনেক সময় আপনার বয়োজ্যেষ্ঠরা বলেছেন, এই সংসার দুঃখে ভরা, আর ঈশ্বর ভক্তি সেই দুঃখকে দূর করার পথ। কিন্তু ভেবে দেখুন, এই সংসার যদি দুঃখের সাগর হতো, নিয়তি কি আপনাকে এখানে জন্মগ্রহণ করাতো? ঈশ্বর কি এখানে অবতার রূপে আসতেন? যখন আমরা সমস্যাকে বশে আনতে পারি না, তখন আমরা দোষারোপ করি এই সংসারকে, এখানকার মানুষকে। ভাবি ভালো হতো এখানে জন্মগ্রহণ না করলে। এখন এক চাষি এক অনুর্বর জমিতে চাষ করেন আর নিজের পরিশ্রম দিয়ে সেই জমিকে করে তোলেন সুজলা সুফলা। একজন দর্জি, যার কাছে একটা সামান্য কাপড় আসে, নিজের পরিশ্রম দিয়ে সেটাকে সুন্দর পোশাক পরিণত করেন। আপনিও পরিশ্রম করুন। এটা গুরুত্বপূর্ণ নয় আপনি সংসারের কোন স্তরে এসেছেন, এটা গুরুত্বপূর্ণ নয় আপনি এখানে কি করে এসেছেন। যদি গুরুত্বপূর্ণ থাকে, এই সংসারে ছেড়ে যাওয়ার সময় আপনি এই সংসারকে কীরকম রেখে গেলেন, তাহলে এইভাবে বাঁচুন যে যার জন্য যা নরক তাকে তার কাছে স্বর্গ করে তুলতে পারলে আপনার জীবন আর আপনার সংসার দুই ধন্য হয়ে যাবে। রাধা রাধা। আমাদের সবার কখনো না কখনো তো ক্রোধের উদ্বেগ হয়েই থাকে, আর তো হবেই, কারণ আমরা মানুষ, এই ভাবের সাথে আমরা জড়িত। কিন্তু এই ক্রোধ কেন হয় ভেবেছেন কখনো আপনারা? এই ক্রোধ তখনই হয় যখন কোনো কিছু আমাদের মনোপ্লুত হয় না, যেমন কেউ আমাদের কথা না শুনলে, যদি আমাদের পরাজিত হতে হয় তাহলে। কিন্তু এই সব পরিস্থিতির ভিত্তি একটাই, যে কোনো না কোনো সময় কোনো না কোনো না জায়গায় আমরা দুর্বল। ক্রোধ জন্ম নেয় আমাদের এই দুর্বলতা থেকে, আর তারপর সেটা আমাদের সবথেকে বড় দুর্বলতা হয়ে তারা দাঁড়ায়। আর যদি ক্রোধকে বশ না করা যায় তাহলে ভ্রম জন্ম নেয়, আর যদি এই ভ্রমকে বশ না আনা যায় তাহলে বিবেক চঞ্চল হয়ে ওঠে। আর এই চাঞ্চল্যকে বশ না করতে পারলে ব্যক্তির তর্কশক্তি নষ্ট হয়ে যায়, ভাবনা চিন্তা করার ক্ষমতা শূন্য হয়ে যায়, আর তখন সেই ব্যক্তির পতন ঘটে। তাই জন্য নিজের ক্রোধকে বশে রাখুন আর নিজের মনকে শান্ত হতে বলুন। রাধা রাধা। আমরা আমাদের নিজেদের সম্পর্কের সাথে বাঁচি, উৎসব পালন করি, খেলা করি, আহার করি, আনন্দ করি, কিন্তু যখন কোনো প্রিয়জন আমাদের থেকে দূরে চলে যায়, এই সংসার ছেড়ে চলে যায়, তখন আমরা দুর্বল হয়ে পড়ি, সর্বদা দুঃখে থাকি। এটা কি হওয়া উচিত? এই প্রকৃতিকে দেখুন, বৃক্ষ পাতা ঝরায় যাওয়ার পরও শোক পালন করে না, সে নতুন পাতা জন্মাবার আহ্বান করে। গতকাল আপনি কারো স্থানে এসেছিলেন, আর আগামীকাল আপনার স্থানেও অবশ্যই কেউ আসবে, কারণ এটাই পরিবর্তন, এটাই প্রকৃতির নিয়ম। এতে শোক কিসের? যা গেছে সেটার শোক পালন না করে যা পাবেন অথবা যা আপনার কাছে আছে সেটা উপভোগ করুন। রাধা রাধা। আমাদের কাছে প্রতিনিয়ত বহু মানুষ আসেন, কাউকে আমরা সময় দিই, আবার কাউকে আমরা তিরস্কার করি। কিন্তু তিরস্কার কখনোই করা উচিত নয়। যে কোনো ব্যক্তি আপনার কাছে আসার তিনটি প্রধান কারণ হতে পারে: ভাব, অভাব আর প্রভাব।
যদি আপনার কাছে কেউ প্রেম ভাব নিয়ে আসে, তাকে প্রেম দিন, সম্মান দিন। যদি কেউ আপনার কাছে অভাবে আসে, তবে প্রয়োজন বুঝুন আর যথাসম্ভব আপনি তার সাহায্য করুন। আর যদি কেউ আপনার কাছে প্রভাবের জন্য আসে, তাহলেও তাকে উচিত সম্মান দিন। এটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার যে কেউ আপনার প্রভাবে গেছে, কিন্তু তিরস্কার কখনো করবেন না। তিরস্কার জন্ম দেয় কুণ্ঠাকে, আর কুণ্ঠা যে কাউকে আপনার শত্রু বানিয়ে দিতে পারে। এই জন্য বন্ধুত্ব করুন, আনন্দে থাকুন, আর প্রেমের সাথে বলুন রাধা রাধা।